জয় মা মঙ্গলচন্ডীর জয় নমস্কার বন্ধুরা সনাতনী জ্ঞান চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগত আজ বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসের চতুর্থ মঙ্গলবার এই দিন মা হরিশ মঙ্গলচন্ডীর ব্রত পালন করা হয় ঘরে ঘরে এই ব্রত সধবা বিধবা উভয়েই করতে পারেন এবং কুমারী মেয়েরাও এই ব্রত পালন করতে পারেন ধর্মীয় শাস্ত্র মতে মা চণ্ডীর ব্রত কথা যে নারী নিষ্ঠার সহিত পালন করে থাকে তার কোনোদিন চোখের জল পড়ে না বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এই হরিশমঙ্গলচন্ডীর ব্রত পালন করতে হয় অনেকে বাড়িতে ঘট পেতে পুরোহিত দিয়ে পুজো করিয়ে থাকেন এবং ব্রত কথা শুনে ব্রত উদযাপন করা হয় তবে আপনি যদি কোনো কারণে এই ব্রত রাখতে নাও পারেন কিংবা ব্রত না করে থাকেন শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেন আজ সন্ধ্যায় মা মঙ্গলচন্ডীর সম্মুখে একটি প্রদীপ প্রজ্বলিত করেন তাহলে অনেকাংশেই মনে করা হয় এই মা মঙ্গলচন্ডীর কৃপা লাভ করা যায় তো বন্ধুরা আজ আমি এই ভিডিওর মাধ্যমে মা ব্রত কথা পাঠ করে শোনাব আপনাদের সকলের কাছে অনুরোধ যে পূর্ণ নিষ্ঠার সহিত এই ব্রতকথাটি শ্রবণ করুন তাহলে শুরু করছি মা মঙ্গলচন্ডীর ব্রতকথা হরিশ মঙ্গলচন্ডীর ব্রত যে নারী করে সব দুঃখ চোখের জল মা তার হরে জয় মা মঙ্গলচন্ডী ব্রত কথা এক বামনের মেয়ে এক গা মেয়ে দুজনেই সই পাতিয়েছিল বামুনের মেয়ে বসে মাসে প্রতি মঙ্গলবার উপবাসী থেকে মা মঙ্গলবারে ব্রত করতেন আর ব্রত কথা শুনতেন মা মঙ্গল চন্ডীর কৃপায় তাঁর আর সুখের সীমা ছিল না গয়লার মেয়ে তাকে ব্রত করতে দেখে একদিন জিজ্ঞাসা করলে সই এই ব্রত করলে কি হয় বামুনের মেয়ে বললে এই ব্রত করলে চিরকাল সুখে যায় কোনোদিন চোখের জলও পড়ে না গয়লার মেয়ে বললে তবে আমি এই ব্রত করবো সই তুমি ব্রতের নিয়ম বলে দাও বামনের মেয়ে বললে তুমি গয়লার মেয়ে তুমি এ ব্রত করতে পারবে কি তোমার এই ব্রত করে কাজ নেই গয়লার মেয়ে নাছরবান্ধা হয়ে বললে আমি অবশ্যই অবশ্যই এই ব্রত করব বামুনের মেয়ে কী আর করে সইকে ব্রতের নিয়ম শিখিয়ে দিলেন গয়লার মেয়ে বৈশাখ মাসে মা হরিশমঙ্গলচন্ডীর ব্রত আরম্ভ করলে প্রথম যে মঙ্গলবারের ব্রত করবে সেদিন সে উপোস থেকে সমস্ত দিন উপোস করে রইল এবং বামনের মেয়ে নিজের ব্রত সেরে গয়লার মেয়ের ব্রত দেখতে এলেন দেখলেন শরীর ঠিকমতো নিয়ম মেনে ব্রত সেরে কথা বলছে তিনি নিজ বাড়িতে একবার কথা বলেছেন আর গয়লার মেয়ের সঙ্গে বসে আরও একবার কথা শুনলেন গয়লার মেয়ে দু তিনবার ব্রত করতে মা মঙ্গলচন্ডীর দয়া হলো তার সংসার ধনেই জনে ভরে উঠল সুখের আর সীমা রইল না এতদিন গয়লার মেয়ে দুধ দই বেঁচে জন্মজুর খাটিয়ে যে দু পয়সা রোজগার করে আনতো তাতেই গয়লার মেয়ের সংসার কোনো রকমে চলতো কাজেই হঠাৎ এত সুখ তার আর সহ্য হলো না কাঁদতে তার বড্ড ইচ্ছে হলো একদিন বামুনের মেয়ের কাছে গিয়ে গয়লার মেয়ে বললে সই বড্ড কাঁদতে ইচ্ছে হচ্ছে বামুনের মেয়ে শুনে তো অবাক তারপর বললেন আমি তো তখনই বলেছি এই ব্রত করলে কখনোই চোখের জল পড়ে না তা তুমি কাঁদবে কেমন করে গয়লার মেয়ে কিছুতেই মানতে চায় না সে বললে না কাঁদলে আমি স্থির থাকতে পারব না প্রাণ হাঁপিয়ে উঠছে যে বামনের মেয়ে বললেন যদি এতই তোমার কাঁদবার স্বাদ হয়ে থাকে তবে এক কাজ করো দুলেদের ঢেঁকিশালের চালে যেসব লাউ কুমড়ো ধরেছে সেগুলো রাতের বেলায় তুলে আনো গে তারা জানলে পরে অকথা কুকথা বলে কালি কালাজ করবে তাই শুনে তোমার মনে অনেক দুঃখ হবে এবং তুমি অনেক কাঁদতে পারবে যেমনি কথা তেমনি কাজ কিন্তু তার ওপর মা মঙ্গলচন্ডীর কৃপা রয়েছে তুলে নিয়ে আসতেই সেই চারগুণ লাউ চার গুণ কুমড়োতে মাচা ভরে গেল দুলেরা সকালবেলা উঠেই তো অবাক খোঁজ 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 নিয়ে জানলো গয়লার মেয়ের হাত লেগে এমন স্ত্রী হয়েছে তখন তারা ভাবলে ইনি তো সামান্য মেয়ে নয় ইনি স্বয়ং মা লক্ষ্মী ঠাকুরুন তারপর তারা ঝুড়ি পুড়ে নিজেরা গয়লার মেয়ের বাড়িতে লাউ কুমড়ো বয়ে দিয়ে গেল গয়লার মেয়ে কান্না হলো না সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে সই তোমার কথা মতো কাজ করে তো কাঁদতে পারলাম না বামুনের মেয়ে বললেন তবে আর এক কাজ করো আজ রাজবাড়িতে একটা হাতি মরেছে সে হাতিশালে পড়ে রয়েছে তুমি সেই হাতিটার গলা ধরে কাঁদোকে গয়লার মেয়ে তাই করলে কিন্তু মা মঙ্গলচন্ডীর ব্রত তার ব্রত করে তার শরীর শুদ্ধ হয়ে গেছে হাতির গায়ে তার হাত লাগা মাত্রই হাতিটি বেঁচে উঠলো এই খবর দেশ ময় ছড়িয়ে পড়লো লোকে বলা বলি করতে লাগলো ইনি তো সামান্য মেয়ে নন ইনি সাক্ষাৎ মা ভগবতী এই খবর শুনে যখন রাজা শুনলেন তখন তিনি সেই হাতিটার পিঠে সোনা রূপ মানিক কত কি বোঝাই করে গয়লার মেয়ের বাড়ি পাঠিয়ে দিলেন গয়লার মেয়ে আর কান্না হলো না তখন কেবল তার সুখই বাড়তে লাগলো সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বলে সই তোমার কথা মতো কাজ করে কে সুখ বেড়ে যাচ্ছে এমন একটা উপায় বলে দাও না যাতে খানিক কাঁদতে বামুনের মেয়ে বললেন এইবার তোমার একটা সোজা উপায় বলে দিই তোমার যদি কাঁদতে এতই স্বাদ হয়ে থাকে তবে এক কাজ করো মেয়ে জামাইয়ের বাড়িতে বিশাল লাড্ডু তৈরি করে পাঠিয়ে দাও সেই লাড্ডু খেয়ে মেয়ে জামাই যখন মারা যাবে তখন তুমি প্রাণ ভরে কাঁদবে গয়লার মেয়ে তাই করলে বাড়ির চাকর লাড্ডুর হাঁড়ি মাথায় নিয়ে চললে বোশাক মাস রোদের ভয়ানক তেজ পথ চলে চাকরটার জল তেষ্টা পেলো সে তখন একটা পুকুরের ধারে হাঁড়িটা নামিয়ে জল খেতে নামলো এদিকে মা মঙ্গলচন্ডী ভাবলেন আমার ভক্তির দুর্বুদ্ধি হয়েছে এই বিষের লাড্ডু খেয়ে তারা মেয়ে তার মেয়ে জামায় মারা যাবে তার চোখের জল পড়বে যতদিন সে আমার ব্রত করবে ততদিনের মধ্যে যদি তার চোখের জল পড়ে তবে তো আমার ব্রত কেউ আর করবে না এই ভেবে মা মঙ্গলচন্ডী হাড়ের গায়ে পদ্মহস্ত বলিয়ে দিলেন ভৃত্য সন্ধ্যাবেলা মেয়ে জামাইয়ের বাড়ি পৌঁছলো চাকরদের চাকরকে জামাই বাড়ি পাঠিয়ে দিলে গয়লার মেয়ে এলো চুলে সদরে দাঁড়িয়ে কেবল রাস্তার দিকে তাকাচ্ছে যে কারো কুক কুসংবাদ পাবে অমনি কাঁদতে আরম্ভ করবে এমন সময় দেখলে চাকরটা হাসতে হাসতে আসছে গয়লার মেয়ে কান্নার সুরে ও গো মা গো বলে কাঁদবার উদ্যোগ করছিল চাকরটি সেই ভাব দেখে অবাক হয়ে বললে তুমি অমন করছো কেন গো তেনারা তো সকালে ভালোই আছেন তেনারা লাড্ডু খেয়ে কত সুখ্যাতি করলেন আসবার সময় রাহা আমায় দিলেন শুনে মেয়ে না রাম না গঙ্গা কিছুই বললেন না গুম হয়ে বসে রইল না কাঁদতে পেরে তার ভারিক কষ্ট হতে লাগলো সে তখনই বামুনের মেয়ের কাছে ছুটে গিয়ে বলল সই কাঁদতে না পেরে দম বন্ধ হবার উপক্রম হয়েছে তুমি শীঘ্রই এক যদি এমন একটা উপায় না করে দাও যাতে প্রাণ ভরে কাঁদতে পারি তাহলে আর কিছুতেই বাঁচবো না বামুনের মা এবার বড্ডই বিরক্ত হয়ে বিরক্ত হয়ে বললে খানিক ভেবে বললে হ্যাঁ এবার আমি একটা মতলব ঠাউরেছি এ আর ফসকাবে না তুমি এক কাজ করো কাল মঙ্গলবার কাল তুমি সকালবেলা উঠেই গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত রেঁধে খেয়ে বসে থাকবে তোমার ব্রতও থাকবে না গয়লার মেয়ে তাই করলে ব্রত আর সেদিন করলো না ব্রত বন্ধ করাতে মা মঙ্গলচন্ডী বিরূপ হলেন সে সেই সেই দিন তার স্বামী মরল ছেলে মরল জামাই মরল গরু বাছুর ধান চালের গোলায় আগুন লাগলো যেখানে যা হয়েছিল সব কর্পূরের মতো যেন উবে গেলো এতদিন পরে সে যে কাঁদবার জন্য অস্থির হয়েছিল তখন তার কাঁদবার খুব সুযোগ হলো সেদিন রাত হা হা করে মুখ চাপড়ে মাথা খুঁড়ে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো কান্নার বিরাম নাই সাত দিন সাত রাত সাত রাত অবিরাম তার কান্না চলল পাড়া পড়শিরা তার কান্নার জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠল আজ মঙ্গলবার আর দিন ভোর হয় হয এমন সময় তার মুখ দিয়ে বেরিয়ে পড়লে হে মা হরিশমঙ্গলচন্ডী আমার এ কী করলি মা যেই মুখ থেকে এ কথা বেরোলে অমনি মা মঙ্গলচন্ডী বৃদ্ধার বেশ ধরে আশাবাড়ি নিয়ে ঠুকঠুক করে তার কাছে এসে বললেন তুই না কাঁদবার জন্য তোর শোয়ের কাছে বারবার উপায় জানতে চেয়েছিলি তোকে চোখের জল ফেলতে সে কতবার বারণ করেছিল তবুও তোর স্বাদ মেটলো না কাঁদবার তা কি করবো বল তোর কত দিনের সাধ প্রাণ ভরে কাঁদবি এখন দিন রাত কাঁধ গয়লার মেয়ে তখন বৃদ্ধার পা দুখানে জড়িয়ে ধরে বললে মা তুমি রক্ষে করো প্রাণ ফেটে যাচ্ছে বাসাদের মুখ কত খানি কত দিন ধরে দেখিনি যাতে আবার সব ফিরে পায় তাই করো মা মা চণ্ডীর দয়া হলো তিনি গয়লার মেয়েকে বলেন আজ মঙ্গলবার এক্ষুনি আমার ব্রত করে তারপর সেই ঘটের ফুল জল দিয়ে সকলের গায়ে ছিটিয়ে দেবি সকলেই বেঁচে উঠবে আর কখনোই বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে আমার ব্রত করতে ভুলিসনি নি যেন কখনোই চোখের জল ফেলবার চেষ্টা করিসনি এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন গয়লার মেয়ে তখন স্নান করে সুচি হয়ে ব্রতের আয়োজন করে ব্রত করলে আর নিজের ব্রতের কথা বললে ব্রত শেষে ঘটের ফুল জল ছিটিয়ে দিলে দেখতে দেখতে সকলেই বেঁচে উঠল। যেখানে যেমন ছিল সব আবার তেমনই হলো মেয়ে জামায়ের এখানে ফুল ফুল জল পাঠিয়ে দেওয়া হলো তারাও বেঁচে উঠলো সেদিন মহানন্দে কয়লার বউ বামুন ভোজন করালে আবার নিয়মিত ব্রত করতে লাগলো মা মঙ্গলচন্ডী কৃপায় দিন দিন তার শ্রীবৃদ্ধি হতে লাগলো ব্রতের বিধান হরিশ মঙ্গল গ্রহর ব্রত যে আজীবন ভক্তি ভরে বছর বছর মাসের বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে করে সেই সুখী থাকবে তার কোনো দিন কোনো বিপদ আপদ হবে না কোনো তাকে চোখের জল ফেলতে হয় না এই ব্রতের কথা যে বলে আর যে শোনে তারা দুজনেই সমান ফল পায় পূজার উপাচার ফুল তুলসী পাতা দুব্বা আলো চাল কাঁঠালি কলা মঙ্গল মঙ্গলঘর আর আম্রপল্ল অতপর হরিশ মঙ্গলবারের ব্রতকথা সমাপ্ত হইল তো চলুন বন্ধুরা এবার শুনে নিয়ে যে শুনে নেব মা হরিশমঙ্গল পার মঙ্গলচন্ডীর সেই মন্ত্র কথাটি সোনার মঙ্গলচন্ডীর উপর বালা কেন মা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাখা শাড়ি পরতে আঘাটার ঘাট করতে অপথের পথ করতে চোরের বন্ধন ঘোচাতে অবিবাহিতের বিয়ে দিতে ধন দিতে দিতে পুত্র কানার চক্ষু দিতে অন্ধের নড়ে দিতে অরাজকের রাজ্য দিতে তাই এত বেলা সোনার মঙ্গলচন্ডী রূপর বালা মা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাড়ি পরতে আঘাটার ঘাট করতে অপতের পথ করতে চোরের বন্ধন খোঁজাতে অবিবাহিতের বিয়ে দিতে নির্ধনের ধন দিতে হাপতির পুত্র দিতে কানার চক্ষু দিতে অন্ধের নুড়ি দিতে অরাচকের রাজ্য দিতে তাই এত বেলা সোনার মঙ্গলচন্ডী রূপোর বালা কেন মা মঙ্গলচন্ডী এত বেলা হাসতে হাসতে তেল হলুদ মাখতে শাখা শাড়ি পরতে আঘাটার ঘাট করতে অপথের পথ করতে চোরের বন্ধন ঘুচাতে অবিবাহিতের বিয়ে দিতে নির্ধনীদের ধন দিতে হাপুতির পুত্র দিতে কানার চক্ষু দিতে অন্ধের নড়ি দিতে অরাজকের রাজ্য দিতে তাই এত বেলা جای مامو گلچون جای